নমস্কার আশা করি সকলে ভালো আছেন আজকে আমি নিয়ে এসে হাজির হয়েছি সোয়াবিন রোল এটা যেমন সুস্বাদু তেমনি হাই প্রোটিন সমৃদ্ধ এটা খুবই টেস্টি হয় আর বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়ে এটা বানানো হয়ে যায় দেখুন কত সুন্দর দেখতে হয়েছে একেবারে দোকানের মতন আর বানানোটা একেবারেই সোজা আমি এই জন্যে পাড়িতে গরম জল বসিয়ে দিয়েছি জলটা ফুটে গেছে এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি মতো সোয়াবিন সোয়াবিনটাকে আমি সেদ্ধ করে নেব এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করতেই সোয়াবিনগুলো দেখুন কেমন ফুলে উঠেছে মিনিট তিন চারিখের মধ্যেই কিন্তু সোয়াবিনগুলো সেদ্ধ হয়ে যাবে এবার সয়াবিনগুলো বেশ ফুলে উঠেছে এবারে আমি একটা ছাঁকনি দিয়ে সোয়াবিনগুলোকে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে দিচ্ছি তাহলে সোয়াবিনের একটা গন্ধটা চলে যাবে নাহলে সোয়াবিনের একটা গন্ধ থাকে অনেকে ওই গন্ধটা পছন্দ করেন না সোয়াবিনগুলোকে সমস্ত তুলে নিয়ে একটা ঠান্ডা জলের পাত্রের ভেতর দিয়ে দিলাম এবার ওই জল থেকে যত সম্ভব চিপে চিপে সোয়াবিনগুলোকে আর একটা পাত্রের ভেতর নিয়ে নিলাম জল ঝরিয়ে একটা পাত্রের ভেতর নিয়ে নিয়েছি এবারের মধ্যে দিয়ে দিলাম একটা ক্যাপসিকামকে আগে থেকে ধুয়ে কেটে রেখে দিয়েছিলাম দিয়ে দিয়েছি দিয়ে দিলাম একটা গাজর কুচি আর দিয়ে দিলাম একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা টমেটো এবারে এবার তো দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো আর এক চামচ মতো ধনের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক কিলো মতো লঙ্কার গুঁড়ো আপনারা লঙ্কার পরিমাণটা একটু নিজেদের পছন্দ মতো দেবেন আর দিয়ে দিলাম এক কিলো মতো লবণ আর দিয়ে দিচ্ছি এই হাব্বাটির একটু বেশি দই এই পাঁচ টেবিল চামচ মতো হবে দইটা দিয়ে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি বন্ধুরা এই রান্নাটা খুবই টেস্টি আর হাই প্রোটিন আছে সোয়াবিনের ভেতরে আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয় বন্ধুরা সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে নুন তারপরে সমস্ত মশলাগুলো সবিনের মধ্যে ভালো মতন ঢুকে যায় দেখুন আমি ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো বন্ধুরা আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন আর ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না আমি এটা ঢাকা দিয়ে রাখলাম এবারে আমি ময়দাটা মেখে নিচ্ছি আমি পাঁচশো গ্রাম মতো ময়দা নিয়েছি আর হাফ টোল চামচ মতো লবণের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ টোল চামচ মতো চিনি চিনিটা দিলে পরোটাটার টেস্টটা খুব সুন্দর আসে এই জন্য চিনিটা দিলাম আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো সাদা তেল আর এখানে আমি দিয়ে দেব দু টেবিল চামচ মতো দই দইটা দিলে পরোটাগুলো খুব সফট হবে আর খুব টেস্টি হবে এই জন্য আমি দইটা দিলাম দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে নুন চিনি তেলটা ময়দার সঙ্গে ভালো করে মিশে যায় নাহলে কিন্তু চিনি যদি কিংবা নুন যদি দলা পাকিয়ে যায় কোনো জায়গাতে তাহলে সেই জায়গাটা নোনতা হয়ে যাবে কারণ খেতে কিন্তু ভালো লাগবে না দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে আমার এবার অল্প অল্প জল দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি আমি একদম রুম টেম্পারেচারের নর্মাল জল ইউজ করেছি দেখুন খুব ভালো করে ময়দাটা মেখে নিচ্ছি খুব ঠেসে ঠেসে ময়দাটা ভালো করে মাখতে হবে ময়দা যত সুন্দর করে মাখবেন ততই কিন্তু পরোটার টেস্টটা সুন্দর আসবে তাহলে কি ধৈর্য ধরে ময়দাটা খুব ভালো করে মেখে নিতে হবে দেখুন আমি খুব সুন্দর করে ময়দাটা মেখে নিচ্ছি আমি যেভাবে ময়দা মাখছি তাতে যে কোনো পরোটা লুচি যাই বানান না কেন খুব সফট হবে তাই মাদাটাকে ভালো করে মেখে নিলাম এবার এক টেবিল চামচ মতো সাদা তেল দিয়ে আবারও মাদাটাকে একটু মেখে নিচ্ছি দেখুন দেখি মনে হচ্ছে একেবারে স্মুথ একটা ডো তৈরি হয়ে গেছে এবার আমি এটা ঢাকা দিয়ে রাখছি কড়াইটা গরম করতে দিয়ে দিয়েছি কড়াইটা বেশ গরম হয়ে গেছে দেখুন তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই দেড় টেবিল চামচ মতো সাদা তেল তেলটা বেশ গরম করে নিচ্ছি তারপরে যখন বেশ গরম হয়ে গেছে তখন আমি এর ভেতর দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো গোটা জিরে জিরেটাকে আমি একটু ফ্রাই করে নেব দেখুন জিরেটা একটা সুঘ্রাণ গন্ধ বেরোতে আরম্ভ করেছে মানে আমার ফ্রাই হয়ে গেছে এইবারে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা সোয়াবিনটা সমস্ত সোয়াবিনটা দিয়ে দিলাম দিয়ে আমি আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি ফ্লেমটা হাইতেই রেখেছি দিয়ে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব বন্ধুরা আমি আপনাদের আবারও রিকোয়েস্ট করব। আপনারা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন ভেজ রোল তো আপনারা অনেক কেছেন সোয়াবিনের রোল একদিনকে খেয়ে দেখুন এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সোয়া সস আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো গোলমরিচের গুঁড়ো খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর দিয়ে দিলাম দুটো টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার জলে গুঁড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম আমার এটা চার পাঁচ মিনিটের মধ্যে কিন্তু রেডি হয়ে গেছে রান্নাটা সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি আরও বেশ খানিক্ষণ ধরে নাড়াচাড়া করে নিচ্ছি দেখুন যে সয়াবিনের ভেতরে জুলি ভাবটা ছিল সেটা কিন্তু কমে গেছে বেশ ঘন হয়ে যাচ্ছে দেখেই মনে হচ্ছে যে আমার সয়াবিনের কারিটা রেডি হয়ে গেছে এবার আমি একটা পাত্রের ভেতর এটাকে সরিয়ে রাখছি দেখুন এটা আপনারা শুধু তরকারি হিসেবেও কিন্তু খেতে পারেন রুটি পরোটার সাথে লুচির সাথে এটা কিন্তু খুবই উপাদেয় একটা টেস্টি রেসিপি আমি এবার চলে যাচ্ছি আমার ময়দা মাখার কাছে ময়দাটা এতক্ষণ ঢাকা দেওয়া ছিল দেখুন অনেকটাই ফুলে উঠেছে আবার আমি একটুখানিকটা মেখে নিচ্ছি দেখুন কতটা সফট হয়েছে আর বেশ ফুলে গেছে ময়দাটা আবার একটুখানি হাত দিয়ে এটে সেটে সে মেখে নিচ্ছি এই মিনিট খানিক মতন খুব সফট হয়েছে ময়দাটা ময়দা মাখাটা এবারে আমি হাতের সাহায্যে লেচি পাকিয়ে নিচ্ছি আপনারা কীরকম পরোটা পছন্দ করবেন কীরকম মোটা না খুব পাতলা সেরকম অনুযায়ী আপনারা পছন্দের মতন লেচি কেটে নেবেন আমি আমরা যেমন নর্মাল রুটি খাই তার থেকে একটু বড় সাইজের লিচি কেটে নিয়েছি এবারে আমি এটাকে ময়দা দিয়ে বেলে নিচ্ছি বাড়িতে যেমন রুটি বেলি আমরা সেরকম করি আমি এটাকে বেলে নিচ্ছি বেশ গোল করে বড়ো করে বেলে নিয়েছি দেখুন খুব বেশি মোটাও হয়নি খুব বেশি পাতলাও হয়নি এবারে আমি একটা ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিয়েছি ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেছে দেখুন তখন আমি বেলে রাখা ময়দার রুটিটা দিয়ে দিলাম দিয়ে মিনিটখানকের মধ্যেই কিন্তু আমার ওপরটা শুকিয়ে গেছে এবার আমি এটাকে উল্টে দিলাম দেখুন পেছনের দিকটাও কিন্তু বেশ শুকিয়ে গেছে এইবারে আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি এই হাফ টেল মতো তেল দিয়ে দিলাম আপনারা এটা তেলের বদলে ঘিও ইউজ করতে পারেন আমি এখানে সাদা তেল ব্যবহার করছি আবার ও পিটটা উল্টে ফেলে দিয়ে আবারও একটুখানি হাফ টেল মতো সাদা তেল দিয়ে দিচ্ছি খুব অল্প তেলেই রান্না করব এবার পিট করে ভালো করে আমি পরোটাগুলোকে ভেজে নেব দেখুন পিট করে ভালো করে আমি পরোটাগুলোকে ভেজে নিচ্ছি দেখুন বাড়িতে থাকা সামান্য কটা উপকরণ দিয়েই কিন্তু সুন্দর একটা দারুণ স্বাদের নাস্তা তৈরি হয়ে যাচ্ছে আপনারা ডিনার দিয়েও এটা খেতে পারেন দেখুন আমি এটা একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক মতো টমেটোকে চাপ দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে এটাকে ছড়িয়ে দিচ্ছি এবারে আমি সোয়াবিনের যে কারিটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি ঠিক মাঝ ঘন্টায় দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি কতগুলো পেঁয়াজের কুচি আর দিয়ে দিচ্ছি কতগুলো লঙ্কা কুচি দারুণ স্বাদের রেসিপি কত অল্প সময়ের মধ্যে অল্প খরচে বাড়িতেই বানিয়ে ফেলা গেল বন্ধুরা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করবেন আর যারা আজকে আমার চ্যানেলে প্রথম দিন তাদেরকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অনুরোধ করবো আমার পেজটাকে ফলো করার জন্যে বন্ধুরা সকালে ভালো থাকুন এই কামনা করেই আজকের ভিডিওটা এখানে শেষ করলাম